আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই মাহে রমজানের পবিত্র মাসে আপনারা ভালো আছেন আশা করি। আমরা যখন সংবাদপত্র খুলি বা ইন্টারনেটে সংবাদ পড়ি অথবা বিভিন্ন News মিডিয়াতে লাইভ খবর দেখি, তখন আমরা দেখি ফিলিস্তিন, চীনের জিনজিয়ান, ভারতের কাশ্মীর, বার্মার আরাকান, এমনকি একটি মুসলিম দেশের নিবেদিত প্রাণ মুসলমান এবং আলেমদের বিরুদ্ধে প্রতিনিয়ত মামলা, নির্যাতন এবং হত্যা চলছে। গত সাতই অক্টোবর দুই হাজার তেইশ থেকে ফিলিস্তিনি ভাই বোন এবং বিশেষত শিশুদের উপর চলছে গণহত্যা। গত কয়েক দশক ধরে চৈনিক কমিউনিস্টরা চালাচ্ছে নির্মম অত্যাচার, জোর করে বেপর্দা করছে আমাদের উইঘুর বোনদেরকে, রোজা, নামাজ, কোরআন পড়তে বাধা দিচ্ছে না। আর ভারতের কাশ্মীর হচ্ছে পৃথিবীর খোলা জেলখানা, যেখানে ইচ্ছা হলে যাকে ইচ্ছা তাকে ধরে নিয়ে যায় নিরাপত্তা বাহিনী, আর পর আর কোনো খবর পাওয়া যায় না তাদের। তাদের মধ্যে আমাদের মধ্যে কেউ কেউ অনুভব করে যে যারা অন্যায়ের মুখোমুখি হচ্ছেন, অকাতরে মৃত্যুর কোলে ঢলে পড়ছেন, তারা কি আদৌ সঠিক বিচার পাবেন এবং এই অত্যাচারীদেরকে আদৌ কোনো শাস্তি হবে? আমরা জান জেনে এটা অবাক হব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দুইটি প্রশ্নের উত্তর দিতে পবিত্র কোরআনে একটি সূরা নাজিল করেছেন, আর এই সূরাটির নামই হচ্ছে সূরা আল বুরুজ, যেটি আমপারা বা জুজাম্মার পঁচাশি নম্বর সূরা। তো এই সূরাটাতে আসুন আমরা আসলে আয়াত বাই আয়াত পড়ি এবং দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বার্তা দিতে চেয়েছেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসসামাই যাতিল বুরুজ, শপথ তারা, নক্ষত্র, অভেদ্য দুর্গ বিশিষ্ট আকাশে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের সর্বমোট ছয় জায়গায় সূরা বুরুজ শব্দটি ব্যবহার করেছেন। এর একটি অর্থ হচ্ছিল তারা বা নক্ষত্র, আরেকটি হচ্ছে কেল্লা বা দুর্গের টাওয়ার, এবং তৃতীয়টি হচ্ছিল প্রদর্শন করা। তো ইসলামী স্কলারদের মধ্যে বুরুজ শব্দটি যেহেতু এখানে বিশেষ্য হিসাবে ব্যবহার করা হয়েছে আর প্রদর্শন করা একটি ক্রিয়া, সুতরাং এখানে আসলে আমরা প্রদর্শন করাটাকে আসলে গ্রহণ করতে পারি না। তাহলে বাকি রইল দুটি, একটি হচ্ছে তারা বা নক্ষত্র, আরেকটি হচ্ছে হলো দুর্গের টাওয়ার বা কেল্লা। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, মুজাহিদ, আদ-দাহাক, আল আহসান, কাতাদা এবং আসুদ্দির মতে বুরুজ শব্দটি এখানে তারা হিসাবে বোঝানো হয়েছে। অপরপক্ষে নোমান আলী খান, আল্লামা আবু আলা মওদুদি এবং মুফতি মোহাম্মদ শাফি, যিনি মারিফুল কুরআনের মুফাসসির, এখানে উনি দুর্গের টাওয়ার হিসাবে বুঝিয়েছেন। তো এখানে আসলে আমরা যদি মানে সারাংশ করি তাহলে দেখব যে এই আয়াতটার আসলে তিনটা মিনিং, সম্ভাব্য তিনটা মিনিং হতে পারে। একটা হচ্ছে শপথ অভেদ্য দুর্গ বিশিষ্ট আকাশের, আর একটা হতে পারে শপথ না তারা নক্ষত্র বিশিষ্ট আকাশের, আরেকটি হতে পারে শপথ অভেদ্য দুর্গ বেষ্টিত তারা নক্ষত্র বিশিষ্ট আকাশের।
তো এরপরে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল ইয়াউমিল মাউউদ, আর প্রতিশ্রুত দিনের। তো এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে শব্দটা হচ্ছে সেটা হচ্ছে হলো ইয়াউম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বমোট চারশো পাঁচ বার কোরআন শরীফে ইয়াউম শব্দটি ব্যবহার করেছেন। অধিকাংশ বিদ্বানদের মতে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ বিচার দিনের কথা বলেছেন, কারণ মাউউদ মানে প্রতিশ্রুত, সুতরাং এখানে কিয়ামতের দিনটা প্রতিশ্রুত দিন হিসাবে বোঝানো হয়েছে। এই মতবাদটাকে আসলে আরো বেশি জোর মানে জোরদার করে ইবনে হাতিম মোতাবেক আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এখানে ইয়াউমাল কিয়ামা মানে কিয়ামতের দিন বোঝানো হয়েছে। তো আমরা এছাড়াও ফাতি সূরা ফাতিহার তিন নম্বর আয়াতেও আমরা ইয়াউম শব্দটা ব্যবহার করি, যেটা হচ্ছে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। পরবর্তীতে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াশাহিদি ওয়া মাশহুদ, মানে এর অর্থ হচ্ছে হলো যে আর যে দেখে মানে সাক্ষী, আর যা দেখা যায় সাক্ষ্য বা প্রত্যক্ষ ঘটনা। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি জিনিসের শপথ করেছেন, একটি সাক্ষী আর একটি হচ্ছে হলো সাক্ষ্য ঘটনা। তো শাহিদ শব্দটার মিনিং এমন কিছু যেটা হচ্ছে হলো অলরেডি উপস্থিত সাহায্য করার জন্য। তার মানে আমরা কিয়ামতের দিন আমরা মানুষ, জিন, ইনসান, আমাদের সকল কার্যক্রম সাক্ষী হিসাবে উপস্থিত থাকবে। তার মানে এখানে আল্লাহ এই আয়াতটা আসলে বেসিক্যালি দ্বিতীয় আয়াতকে সাপোর্ট করে। তো আমরা যদি পুরো সারাংশটা নিই তিনটা আয়াতে, তাহলে দেখব প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারকারাজি বা আকাশের দুর্ভেদ্য দুর্গের শপথ নিয়েছেন। দ্বিতীয় আয়াতে দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ বিচার দিনের শপথ নিয়েছেন। আর তৃতীয় আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল সাক্ষী এবং সকল সাক্ষ্য ঘটনা শপথ নিয়েছেন। তার মানে এই সকল শপথ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি ওনার নিজের অসীম ক্ষমতা এবং আড়ম্বরতার প্রকাশ করেছেন এবং তার শপথ নিয়েছেন। আর আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো সূরার শুরুতে ওনার সৃষ্ট বস্তুর বা সৃষ্টির শপথ নেন, তার মানে উনি একটা বিশেষ ইম্পর্টেন্ট মেসেজ আমাদেরকে দিতে চান। তো এখানেও আল্লাহ আমরা দেখব যে সূরা বুরুজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটা ইম্পর্টেন্ট ঘটনার কথা উল্লেখ করবেন যেটা আমাদের, যার অর্জিত শিক্ষা আমাদের জীবনের জন্য অতীব গুরুত্বপূর্ণ। তাহলে পরবর্তী আয়াতের জন্য গুলোতে আমাদেরকে এর জন্য দৃষ্টি দিতে হবে। তো পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, অভিশপ্ত হয়েছিল কুণ্ডের অধিপতিরা। তো এখানে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করছেন কুতিলা, মানে হচ্ছে কুতিলা, কুতিলার মানে আপনার আবিধানিক অর্থ হচ্ছে হলো মরে যাক বা ধ্বংস হয়ে যাক। আর অভিশপ্তের অরিজিনাল আরবি শব্দ হচ্ছে মালাউন।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আসলে উনি কেন কুতিলা ব্যবহার করেছেন, এর মানে হচ্ছে আমরা যখন কারো উপরে রাগ হয়ে যাই এবং তার উপরে খুব যদি বিতৃষ্ণা হয়ে পড়ে তাহলে আমরা বলি যে তুমি ধ্বংস হয়ে যাও। তো ঠিক সেরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুণ্ডের অধিপতিদের উপরে এত বেশি রাগান্বিত, এত বেশি বিরক্তিত যে উনি ওদেরকে ধ্বংস হয়ে যাওয়ার জন্য অভিশাপ দিয়েছেন। তো পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আন্নারি যাতিল ওয়াকুদ, দাউ দাউ করে জ্বলা জ্বালানির আগুন ছিল। ইযহুম আলাইহা কুদ, যখন তারা এর পাশে উপবিষ্ট ছিল। ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, এবং তারা মুমিনদের সাথে যা করেছিল তা প্রত্যক্ষ করছিল। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, আর তারা তাদেরকে নির্যাতন করেছিল শুধু এ কারণে যে তারা ঈমান এনেছিল পরাক্রমশালী ও প্রশংসাযোগ্য আল্লাহর উপর। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ, আসমানসমূহ ও জমিনের সর্বময় কর্তৃত্ব যার, আর আল্লাহ সবকিছুর উপর প্রত্যক্ষদর্শী। তা আমরা যদি এখানে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো ঘটনাটার একটা সংক্ষিপ্ত বর্ণনা দিয়েছেন এবং উনি খুব সুস্পষ্টভাবে উল্লেখ করছেন যে আসলে কাদের উপরে অত্যাচার করা হয়েছিল এবং কে অত্যাচার করেছিল এবং অত্যাচারটা কেন করা হয়েছিল। তো আমরা যদি এটাকে পুরোটাই সামারাই সামারাইজ করি তাহলে দেখব যে চতুর্থ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিশাপ দিচ্ছেন কুণ্ডবাসীদেরকে, যেহেতু তাদের কথা এবং কৃতকর্মের মানে জন্য। এবং এখানে তিনটা প্রশ্ন আসে, একটা হচ্ছে পরীক্ষার লোক কারা ছিল, কেন তারা অভিশপ্ত হয়েছিল, এবং তিন নম্বর হচ্ছিল পরীক্ষাতে কি ছিল। এখানে পরীক্ষা মানে হচ্ছিল গর্ত। পাঁচ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন অগ্নিকুণ্ডটি বা গর্তটা পরিপূর্ণ ছিল জ্বালানি দিয়ে দাউ দাউ করে জ্বলন্ত আগুন দ্বারা। তো এটা আসলে বেসিক্যালি তিন নাম্বার প্রশ্নের উত্তরটা দেয়। এবং এখন একটা প্রশ্ন হতে পারে যে পরীক্ষা বা গর্তবাসীরা কেন আগুন ধরিয়েছিল। তো ষষ্ঠ নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাবলীলভাবে বলেছেন অভিশপ্তরা দীর্ঘ সময় ধরে অগ্নিকুণ্ডের পাশে বসে এমন একটা কিছু দেখছিলেন। তো এটা আসলে মানে চতুর্থ আয়াতের দ্বিতীয় নাম্বার প্রশ্নের উত্তরটা দেয়। এবং এখন তাদের প্রশ্ন হতে পারে যে তারা আসলে কি দেখতেছিলেন। তো সেটা সাত নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অভিশপ্ত ও অপরাধীরা মুমিনদের উপরে হওয়ার নির্যাতনটা দেখতেছিলেন। তার মানে আমরা দেখতেছি ষষ্ঠ নম্বর আয়াতের উত্তরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম নম্বর আয়াতে দিয়ে দিয়েছেন। এবং এটা শুধু তাই না, চতুর্থ নম্বর আয়াতেরও দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম নম্বর আয়াতে দিয়েছেন। তো এখন প্রশ্নটা হতে পারে যে মুমিনরা এমন কি কাজ করেছিল যে অভিশপ্তদের ক্রোধের সৃষ্টি করেছিল, যার জন্য শুধু মুমিনদেরকে যে অত্যাচার করা হয় নাই, তারা এই নির্যাতনটাকে প্রত্যক্ষ করতেছিল। তো এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আট এবং নয় নম্বর আয়াতে বলেছেন যে তারা ঈমান এনেছিল এক অপরাজেয় পরাক্রমশালী, যার হচ্ছে আল আজিজ, তারপর হচ্ছে হলো সম্পূর্ণ প্রশংসার যোগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি হচ্ছে আল হামিদ, এবং যার রয়েছে আকাশ এবং পৃথিবীর সব কিছুর উপরে সার্বভৌমত্ব মালিক, মালিকুল মুলক, এবং তিনি সাক্ষী হয়ে আছেন মানুষের প্রতিটা কাজ, আশ-শাহিদ। তার মানে এখানে আল্লাহর চারটা গুণের উপর গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করছেন, আর মুমিনরা এই প্রভুর উপরে তারা ঈমান এনেছিলেন। তার মানে এইটা দেখা যায় যে আসলে আমাদের পঞ্চম নাম্বার আয়াতে যে প্রশ্নটা হয়েছিল সেটার উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আট এবং নয় নম্বর আয়াতে দিয়ে দিয়েছেন, এবং সেটা আসলে সাত নম্বর আয়াতও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত নম্বর আয়াতেরও উত্তরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আট এবং নয় দিয়েছেন। তো এখন প্রশ্ন হতে পারে যে এই যে মুমিনদেরকে জীবন্ত পুড়িয়ে ফেললো, তাহলে এই অভিশপ্ত গর্তবাসীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি শাস্তি দিয়েছেন? তো এইটা দেখতে হলে আমাদেরকে পরবর্তী আয়াতে যেতে হবে, যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। নিশ্চয়ই যারা মুমিন নরনারীকে বিপদাপন্ন করেছে অতঃপর তওবা করেনি, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি এবং তাদের জন্য এবং তাদের আছে দহনের যন্ত্রণা। তার মানে এখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট যে তওবা করেননি। পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহল মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য রয়েছে জান্নাত, এবং যার পাদদেশে নদী প্রবাহিত, এটা মহা সাফল্য। তো এইটাকে যদি আমরা সাফল্য মানে যা সামারি করি, তাহলে দেখব যে এর আগে আমরা প্রশ্ন ছিল যে মুমিনদেরকে জীবন্ত পুড়িয়ে মেরার মারার ফলে অভিশপ্ত খন্দকবাসীদের কি শাস্তি হয়েছিল। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ নম্বর আয়াতে বলতেছেন যে যারা ক্ষমা চায় নাই, যারা তওবা করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুইটা শাস্তি দিবেন। একটা হলো জাহান্নামের শাস্তি, আর একটা হচ্ছে হলো আগুনে দেওয়া অগ্নির শাস্তি। দেখবেন এখানে একটা বলা হয়েছে যে আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক, মানে দহনের যন্ত্রণা এবং জাহান্নামের শাস্তি। তো এটা আসলে আমাদের যে আট এবং নয় নম্বর আয়াত থেকে আমাদের যে প্রশ্নটা আসছিল সেটা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ নম্বর আয়াতে উত্তর দিয়ে দিয়েছেন। তো এখন কথাটা হতে পারে যে অনুতপ্ত হলে এখানে কি পুরস্কার পাওয়া যাবে। তো এখানে অনুতপ্ত হলে আমরা দেখব যে পুরস্কারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলরেডি এগারো নম্বর আয়াতে বলে দিছেন। আর একটা প্রশ্ন যেটা বাকি ছিল সেটা হলো পরীক্ষার লোক কারা। তো পূর্বের আসমানি কিতাবধারী অর্থাৎ তাওরাত এবং ইনজিলের অনুসারী, যাদেরকে ইহুদি এবং খ্রিস্টান বলা হয়, তারা ইতিহাসের একটা ব্যাপক সময় ব্যয় করেছে যে কে বা কারা এই পরীক্ষার লোক ছিল, বা কোনো এক মানে কোনো একটা ইনসিডেন্ট যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কিতাবে উল্লেখ করছেন তখন তারা কি মেসেজ সেটার থেকে তারা বেশি সময় স্পেন্ড করতো যে কে বা কারা এটার সাথে ইনভলভ। তো এইটা হলো, এবং চিন্তা করেন তাদের অবস্থাটা কি হয়েছিল। আর দুই নাম্বার হচ্ছে হলো যে যেই করুক এটাতে আমাদের কি আসে যায়, আমাদের কথা হচ্ছে হলো যে আমরা আল্লাহর কাছে কতটুকু ক্ষমা চাই, আমরা কি জেনে না জেনে এরকম কোনো কাজ করতেছি কিনা, এই জন্য আমরা আল্লাহর কাছে কি ক্ষমা চাচ্ছি কিনা, এইটা বেশি ইম্পর্টেন্ট। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রজ্ঞা, তাই উনি আর এই জিনিসটুকু সম্পূর্ণরূপে প্রকাশ করেন নাই। আর আমি যেটা বলেছিলাম যে তাই এগারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে উত্তরটা দিয়ে দিয়েছেন দশ নম্বর আয়াতের যে প্রশ্নটা, যে অনুতপ্ত অত্যাচারীরা অনুতপ্ত হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি পুরস্কার দিবেন। তো এখন একটা প্রশ্ন হতে পারে, এ তাহলে এখানে আসলে প্রশ্ন হওয়ার আগে আমরা যদি এখানে একটা সামারি করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দুইটা জিনিস দিচ্ছেন যে যারা জালিম এবং যাদেরকে অপরি পরীক্ষিত ইমানদার তাদেরকে আসলে ইমান আনার জন্য বলছেন এবং সৎকর্মের উপদেশ দিয়েছেন। আর এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে শব্দ ব্যবহার করেছেন আমানু। আমানু মানে হচ্ছে ইমান আনা হয়েছে কিন্তু তাদের পরীক্ষা হয় না। আর যখন মুমিন বলা হয়েছে, এই এখানেই দেখবেন মুমিন ও মুমিনাত, তাদের মানে হচ্ছে তারা পরীক্ষিত, তারা সার্টিফাইড। তার মানে এখানে একটা বিশেষ ব্যাপার যে আমরা যারা ঈমান এনেছি এবং আমরা যদি সৎকর্ম করি এবং আমাদের মধ্যে যদি ভুল ভ্রান্তি বা যা আমাদের মধ্যে যদি কোনো রকম ভাবে যা জুলুম করে থাকি, তাহলে যাতে আমরা সর্বদা আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং আমরা যদি সৎকর্ম করি তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, এবং যেটা হচ্ছে একটা মহা সাফল্য। তো এখানে একটা প্রশ্ন হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে শাস্তি দিবেন, এই যে জান্নাত দিবেন, এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এককভাবে ক্ষমতাবান এটা দেওয়ার জন্য? তাহলে এইটা প্রশ্নের উত্তরগুলো আমরা পাবো পরবর্তী আয়াতগুলোতে। তো পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আপনার রবের পাকড়াও বড়ই কঠিন। ইন্নাহু হুয়া ইবদি ওয়া ইউঈদ, নিশ্চয়ই তিনি প্রথমবার সৃষ্টি করেন, অতঃপর বা এবং সৃষ্টির আবর্তন ঘটান। ওয়াহুয়াল গাফুর ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ, এবং তিনি ক্ষমাশীল অতি স্নেহময়। যুল আরশিল মাজিদ, আরশের অধিপতি, মহান সম্মানিত। এখানে আসলে বলা যায় মহান সম্মানিত আরশের অধিপতি। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা তাই করেন। তো এটাকে যদি আমরা সামারি করি তাহলে দেখেন একটা প্রশ্ন ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাহান্নামের শাস্তি এবং জান্নাত দিতে কি একক ক্ষমতাবান? অবশ্যই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারো নম্বর আয়াতে বলছেন যে ওনার পাকড়াও বেশ কঠিন।
এবং তার মানে এখন প্রশ্ন হতে পারে যে মানুষ যদি মারা যায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে শাস্তি দিবেন? আল্লাহর শাস্তি কি খুবই কঠোর? এবং আল্লাহ যে শাস্তি দিবেন উনি কি যা ইচ্ছা তা করতে পারেন? তাহলে এই জন্য আমাদেরকে দেখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেরো নম্বর আয়াতে বলতেছেন উনি প্রথম এবং পুনরায় সৃষ্টিকারী। তার মানে হইতেছে যে মানুষ মারা গেলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দেওয়ার মানে পুনর্জীবিত করে উনি শাস্তি দেওয়ার অধিকার রাখেন। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দ নম্বর আয়াতে বলতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, উনি অতি প্রেমময় এবং ক্ষমাশীল। এই এই আয়াতটা এরকম ভাবে এই শব্দটা কোরআনে আর কোথাও পাবেন না, এটা শুধু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন গফুরুল ওয়াদুদ। তার মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একক ক্ষমতাবান, উনি ওনার এত উনি ক্ষমাশীল যে ওনার শাস্তি থেকে ওনার ক্ষমাশীলতা অধিক পাওয়ারফুল। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন গফুরুল ওয়াদুদ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উনি যুল আরশিল মাজিদ, মানে হচ্ছে উনি আরশের মালিক এবং অতি মর্যাদাশীল এবং যেটা অতি একটা সম্মানিত জায়গা যেখানে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বসেন। তার মানে এখানে আমরা যদি দেখি যে এর আগে যে একটা প্রশ্ন হয়েছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি খুব কঠোর? নো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই দয়াময় এবং ক্ষমাশীল, কিন্তু আমাদেরকে ঈমান আনতে হবে, এটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। এবং দেখেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উনি কি যাকে ইচ্ছা তাকে কি শাস্তি দিতে পারেন? এইটার উত্তরটা আমরা ষোলো নম্বর আয়াতে পাবো, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ফাআলুল লিমা ইউরিদ, উনি যা ইচ্ছা তা করেন। তার মানে উনি যাকে ইচ্ছা তাকে উনি শাস্তি দিতে পারেন এবং এইটা এককভাবে ওনার ক্ষমতা। তাহলে দেখেন আমাদের এইখানে যে আমাদের যা প্রশ্ন আসছিল প্রত্যেকটা প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছেন। তো এই জন্য আমরা যদি এটাকে দেখি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম এবং পুনরায় সৃষ্টিকারী, অতি সম্মানিত আরশের মালিক এবং সিদ্ধান্তের একচ্ছত্র প্রভু হিসাবে যে কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকড়াও করতে জাহান্নামের শাস্তি দিতে পারেন এবং তিনি অতি স্নেহশীল এবং ক্ষমাশীল রব হিসাবে তিনি জান্নাত দান করার একক ক্ষমতা প্রদান রাখেন। তো এখন এই সূরাটাতে আমরা শুধু দেখলাম এক ধরনের পানিশ মানে লোকের কথা বলা হয়েছে যারা মুমিনদের উপর অত্যাচার করেছিল। তো এখানে কি আর কোনো নিপীড়ক বা অত্যাচারীদের কথাও কি এখানে উল্লেখ করা আছে? তাহলে এটা দেখ, আমরা যদি এখন পরবর্তী আয়াতের দিকে তাকাই তাহলে দেখব হাল আতাকা হাদিসুল জুনুদ, আপনার কাছে কি পৌঁছেছে সৈন্যবাহিনীর বৃত্তান্ত। তো আরবি ভাষায় সৈন্যবাহিনীর আসলে দুইটা শব্দ আছে, একটা হলো জাহস আর একটা হচ্ছে জুনুদ। জাহস মানে হচ্ছে হলো ভলান্টিয়ার আর্মি, আর জুনুদ মানে হচ্ছে হলো সুপ্রশিক্ষিত এবং অলরেডি যুদ্ধ অভিজ্ঞ একটা সেনাবাহিনী। তো এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন দুইটা সেনাবাহিনী বা কোন কোন সেনাবাহিনীর কথা বলছেন?
ফিরআউন ওয়া সামুদ, ফিরাউন এবং সামুদের সেনাবাহিনী। এবং ইতিহাস ঘাটালে দেখা যায় যে ফিরাউন এবং সামুদের সেনাবাহিনী ছিল ঐতিহাসিকভাবে বেশ নিষ্ঠুর এবং অত্যাচারী, এবং তারা কিন্তু বেশ যুদ্ধ প্রশিক্ষিতও ছিল। তারপরে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব, তবুও যারা সত্য প্রত্যাখ্যান করে অবিশ্বাসে অবিচল। ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত, আর আল্লাহ সব দিক থেকে তাদেরকে পরিবেষ্টন করে আছেন। বাল হুয়া কুরআনুম মাজিদ, এটাই বস্তু বস্তুত এটাই সম্মানিত কোরআন। ফি লাউহিম মাহফুজ। তো আমরা যদি এই শেষ সবগুলো আয়াতকে যদি একত্রিত করি তাহলে দেখব যে আমাদের পূর্বে যে প্রশ্নটা ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি শুধুমাত্র আহ আসহাবুল উখদুদের কথাই বলছেন নাকি আর অন্য কোনো নিপীড়কদের কথা বলছেন। তো এই জন্য সতেরো এবং আঠারো নম্বর আয়াতে আমরা দেখতেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরাউন এবং সামুদ জাতির সেনাবাহিনীর কথা বলছেন, যে সেনাবাহিনীটার অতীতে অত্যাচার করার একটা বিশাল মানে উদাহরণ আছে। এবং এটাই হচ্ছে হলো তাহলে আমাদের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটার উত্তর। এরপরে যেটা হচ্ছিল যে এরপরও একটা প্রশ্ন থাকে যে বর্তমান সময়ে কাফিরদের কর্ম সম্পর্কে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বলেছেন? তাহলে সেটা উনিশ নম্বর আয়াতে আমরা দেখব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা কাফিরদের উদাহরণ মানে ফার্স্ট এক্সাম মানে ডেফিনেশন দিচ্ছেন যে কাফির কারা, যারা এসব দেখে এবং শুনেও সত্য প্রত্যাখ্যান করে অবিশ্বাসে অচল। তো বিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কাফিররা যেরকম সত্যের বিরুদ্ধে মিথ্যাচারে লিপ্ত, তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে চারিদিক থেকে পরিবেষ্টন করে আছেন। তার মানে এইটাই হচ্ছে হলো যে আসলে উনিশ এবং বিশ নম্বর আয়াত হচ্ছে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্তমান কাফিরদের সম্পর্কে কথা বলছেন। তো এখন দুইটা প্রশ্ন হতে পারে যে তাদের বর্তমান সত্য প্রত্যাখ্যানের কার্যক্রমটা কি এবং তারা কি আমাদের কোনো ক্ষতি করতে পারবে কিনা। তো এইটা যদি বুঝতে হলে আমাদেরকে আসলে একুশ এবং বাইশ নম্বর আয়াতে যেতে হবে। তো একুশ নম্বর আয়াত হচ্ছে হলো বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহ মাজিদ ফি লাউহিম মাহফুজ। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন নাজিল দেখবো যে কুরআন নাজিল হওয়ার সময় থেকে কাফির, মুশরিক, ইহুদি, খ্রিস্টানরা কুরআনকে বলে আসতেছে এটা কবির সৃষ্টি বা আগের কিতাবীদের নকল করা। তো এবং তারা কোনরূপে এটাকে স্বীকার করে না যে আসলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই কিতাব। এবং তো এইটা হচ্ছে হলো যে আসলে এটাই তাদের সত্য প্রত্যাখ্যানের প্রথম কার্যক্রম, যে কোরআনকে অস্বীকার করা। তো এরপরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বাইশ নম্বর আয়াতে বলতেছে যে কোরআন একটা সুরক্ষিত শিলালিপিতে লিপিবদ্ধ। তার মানে যে কোরআনকে কেউ ক্ষতি করতে পারবে না। সুতরাং কেউ যদি কোরআনকে ক্ষতি করতে না পারে তার মানে আমাদের কেউ কেউ ক্ষতি করতে পারবে না যদি আমরা কোরআনকে ফলো করি। তো এরপরে আমরা যদি দেখি যে এখান থেকে আমাদের কি শিক্ষণীয় আছে। তো এখানে যে শিক্ষণীয় ব্যাপারটা আমরা সূরা বুরুজ থেকে পেয়েছি তা হচ্ছে, প্রথমে আমরা কি মানে প্রথম প্রশ্ন যে আমরা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাদের সর্বোচ্চ প্রভু বা সুপ্রিম লর্ড মনে করি কিনা, এবং আমাদের মধ্যে যদি কোনো সন্দেহ থাকে তাহলে চলুন মানে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি এবং পবিত্র কোরআন দ্বারা নিজেদেরকে শিক্ষিত করি। এজন্য আমাদেরকে পবিত্র কোরআনের ভাষা আরবি বুঝতে হবে এবং আমাদের কাছে বা অন্তরে যদি কোনো সন্দেহ সৃষ্টি হয় তাহলে আমাদেরকে অনুগ্রহ করে এই সন্দেহ দূর করার জন্য আলেমদের সাথে যোগাযোগ করতে হবে যারা কোরআনকে বুঝেন, জানেন এবং কোরআনের ভাষা সম্বন্ধে যাদের, কোরআনের ব্যাকরণ সম্বন্ধে যাদের অধিক ধারণা আছে। এবং সাক্ষাতের আগে, এই আলেমদের সাথে সাক্ষাতের আগে মনে রাখবেন যে আমাদের এত জ্ঞান নেই দেখেই আমরা আল্লাহর প্রকৃত বাণী বুঝতে পারছি না এবং আমাদের মধ্যে সন্দেহ আসতেছে। এবং অধিক কিন্তু যদি অন্তর থেকে সন্দেহ দূর করার জন্য আমাদেরকে সর্বদা আল্লাহর নিকট প্রার্থনা করতে হবে, যাতে কোনরূপ বৈপরীত্য আমাদের বিশ্বাসকে প্রভাবিত করে ঈমান যাতে আমাদেরকে না হারা হয়। এরপরে যে শিক্ষণীয় ব্যাপারটা হচ্ছে হলো যে আমরা কি ইচ্ছাকৃতভাবে বা অপ্রত্যাশিতভাবে কোনো ধরনের নিপীড়নের অংশীদার? তাহলে দশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন যে আমরা যাতে আল্লাহর কাছে ক্ষমা চাই এবং আমরা অত্যাচার যারা করতেছেন তাদের মানে জন্য যাতে প্রার্থনা করি এবং যারা অত্যাচারিত হচ্ছেন তাদের জন্য যাতে আমরা দোয়া করি, আল্লাহ যাতে তাদেরকে এবং আমাদেরকে ক্ষমা করেন। আর এই ব্যাপারে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমাদের মধ্যে যে কোনো মন্দ কাজ দেখতে পাও সে যেন তা হাত দিয়ে পরিবর্তন করে, যদি সে তা না করতে পারে তাহলে তার জিহ্বা দিয়ে সে পরিবর্তন করুক, আর সে যদি তা না করতে সক্ষম হয় তাহলে তার হৃদয় দিয়ে করুক, অর্থাৎ এবং এটাই ইমানের দুর্বলতম। তো এটা হচ্ছে সহিহ মুসলিমের হাদিস নাম্বার চৌত্রিশ, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির যে চল্লিশটা হাদিস আছে হাদিসি কুদসির থেকে সংরক্ষিত সংগ্রহিত। তার মানে আমাদেরকে সকল প্রকার নিপীড়ন এবং জুলুম থেকে দূরে রাখতে হবে। এবং এগারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ব্যাপারে আশা দিয়েছেন যে উনি ঈমান আনলে সৎ কাজ করলে আল্লাহ আমাদেরকে বেহেশত দিবেন। তাই আমরা আমাদের ঈমানকে বাড়াই এবং সৎকর্ম। এখন প্রশ্ন হতে পারে যে আমরা যদি নির্যাতিত হই তাহলে আমাদের করণীয় কি? তো এটা আমাদের জন্য ভাবতে হবে, এটা আমাদের জন্য একটা পরীক্ষা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান আমরা এই পরীক্ষা পাশ করি এবং উত্তীর্ণ বিশ্বাসী যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন এবং মুমিনাত বলেছেন তাদের পর্যায়ে উন্নতি হই।
এবং এগারো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ঈমান আনলে এবং সৎকর্ম করলে জান্নাত পাওয়া যাবে। তাই আমাদের চলুন ঈমান এবং সৎকর্মের ব্যাপারে প্রতিযোগিতা করি, যেটা সাহাবী আজমাইনরা করেছেন, এবং পূর্ণ আস্থা রাখি islam, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রাসূলের উপর। এবং আমরা চলেন একটা ছোট্ট সুন্নত পালন করি। উদাহরণস্বরূপ বলা যায়, আমরা যা কিছুই পান করি, অর্থাৎ পানি খাই অথবা পানি পান করি অথবা সফট ড্রিঙ্কস খাই, আমরা যাতে এটা বিসমিল্লাহ বলে খাই এবং তিন ঢোকে খাই এবং বসে পান করি। এই জন্য আমাদেরকে আসলে এই সুন্নতগুলা জানার জন্য আমাদেরকে আসলে বিশেষভাবে কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে এবং এইটাকে আহ শিক্ষা করতে হবে এবং এটাকে বাস্তবায়ন করতে হবে। তো এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সূরা বুরুজ থেকে আমরা যা শিক্ষা লাভ করলাম, এটা আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের জীবনের সকল পর্যায়ে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। এবং এর থেকে আমরা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ভুল ভ্রান্তি ক্ষমা করে দিন এবং সবাই ভালো থাকবেন। islam আমাদের জন্য খুবই জরুরি দরকার এবং এর জন্য আমাদেরকে জানতে হবে কোরআনের ভাষা, কোরআন এবং হাদিসকে। আসসালামু আলাইকুম।